নমস্কার বন্ধুরা, Tripura Meye Swapna চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মটকা বিরিয়ানি। যে বিরিয়ানিটার রান্না করার বহুদিন ধরে আমার শখ ছিল, আজ সেটা করে উঠতে পারলাম। তবে কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কি করে বানাতে পারলাম। তবে আমার মনে হচ্ছে এরকম ঝরঝরে রেসিপিটা, আমি এই ঝরঝরে রেসিপিটা বিরিয়ানির দেখতে হলে সঙ্গে তো থাকতেই হবে বন্ধুরা। বলো আমি কি করে এই মাটির উনুনে এই রেসিপিটা তৈরি করলাম। চলো এবার কথা না বাড়িয়ে কাজে আসি। প্রথমেই চিকেনগুলিকে ম্যারিনেট করে আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজ আপ করে রেখে দিয়েছিলাম। সেই ফ্রিজ আপ ম্যারিনেট চিকেন দিয়েই, আর ওই চিকেনের মধ্যে আমার সমস্ত মশলা মাখানো ছিল, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম বলে আর অন্য আর কোনো মশলা আমি পরে রান্নার সময় আর অ্যাড করব না, সেটাই তোমরা দেখতে থাকবে, অবশ্যই পাশে থেকো। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল বন্ধুরা, ঝরঝরে ফুরফুরে বিরিয়ানি মটকা। চলো এবার কথা না বাড়িয়ে কাজে আসি। এই মশলা দিয়ে এবং পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছু, জিরের গুঁড়ো থেকে আরম্ভ করে কোনো কিছুই বাকি নেই, সব দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
ফার্স্টে নিয়ে নিয়েছি যেটা হচ্ছে ম্যারিনেট করা চিকেন, দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে চিকেনটা মশলা দেওয়া। দেন কেটে রাখা আলু যেটা ভাজা হয়ে গেছে, বেরেস্তা করা, এখানে পেঁয়াজগুলো ভেজে, এটা কাটা পেঁয়াজ, জন্য যে রাইস নিয়ে নিয়েছি।
প্রথমে আমি পেঁয়াজগুলি দিয়ে চিকেনগুলিকে এবার ভালো করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নিতে চাইছি একটু তেলের মধ্যে, তারপরেই কষানোটা আরও ভালো হবে। আর এটা আমি মাটির হাঁড়িতেই করতাম, কিন্তু লেগ পিসগুলি এত বড় বড় যে মাটির হাঁড়িতে সামলাতে পারবো না, তাই কড়ার মধ্যে এই চিকেনটা আমি করে নিচ্ছি। সঙ্গে থেকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। কালারের জন্য একটু, ঝালের জন্য আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সমস্ত মশলা তো আগেই দেওয়া ছিল, তোমাদেরকে বলেই দিয়েছি। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে আরেকটু কষিয়ে সামান্য পরিমাণ জল দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধটা হয়েই গেছে মোটামুটি, তারপরেও একটু গ্রেভি গ্রেভি থাকবে, জুসি জুসি বিরিয়ানিটা, তার জন্য এই গ্রেভিটা দেওয়া। এবার আতর দিয়ে আর বানিয়ে নিচ্ছি। এই যে বিরিয়ানিতে যা মশলা দেওয়া হয় তোমরা সকলেই জানো, আতর, তারপর হয়েছে এখানে গোলাপ জল, কেওড়া জল, দুধ, এটা দিয়ে মশলাটা বানিয়ে নিচ্ছি। এটাকেও অ্যাড করতে হবে বিরিয়ানির মধ্যে। এবার চলো হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা বসিয়ে এই যে একটু গ্রেভি আমি মাখিয়ে নিচ্ছি যেন তলায় না লাগে, কারণ তলাতে যদি একটু গ্রেভি দেওয়া হয় তাহলে একটু কম ধরে। এই যে আমি যে রাইসটা 80% করে রেখে দিয়েছিলাম সেই রাইসটা এবার দিয়ে দিচ্ছি, দেরাদুন রাইস দিয়ে মাঝখানে এবার দুটো লেগ পিস আর আলুগুলি অ্যাড করব। এবার আমি যে ভুলটা করেছি সেটা তোমরা করো না বন্ধুরা। আমি এখানে আলু দিয়েছি, চিকেন দিয়েছি, কিন্তু এখানের মধ্যেই দেওয়া উচিত ছিল আমার যেটা, যে মশলাটা যে করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখানে জায়ফল, জায়িত্রী, গরম মশলা দিয়ে যে একটা বিরিয়ানির মশলা বানিয়েছিলাম সেই মশলাটা আমি উপরে দিয়েছি, সেটা মাঝখানে দিলে খুব ভালো হয়, তাহলে মিক্সটাও আরেকটু ভালো হয়। যাই হোক, পরে নাড়াচাড়া করে নিলেও সেটা হয়ে যাবে। আর পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দেবো মাঝখানে, পেঁয়াজের বেরেস্তাটাও দিলে ভালো হয়। যাই হোক, আমার উনুনে রান্না করতে গেলে একটা না একটা ভুল হয়েই পড়ে, কারণ উনুনের এক তো তাপ সামলাতে একটু কষ্ট হয়, তাই এই ভুলটা হয়ে যায়। তোমরা এটা মাঝখানে দেবে এই মশলাটা। আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে এবার ঢাকা দিয়ে এবার একটা ব্যাটার বানাতে হবে, আটা দিয়ে হোক বা ময়দা দিয়ে হোক। দিয়ে ভালোভাবে ঢাকনাটা একদম মুখটা আটকে দিতে হবে যেন ভাপটা বাইরে না বেরিয়ে আসে। আমি দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে আমি আধ ঘন্টার মতো স্টিমে রেখে দেবো।
দেখিয়েছি।
সেটা উনান একদম আঁচ কমিয়ে যে তাপটা আছে সেই তাপের মধ্যেই, যেহেতু 80% আমার রাইস হয়েই গেছিলো, চিকেনও রান্না, এই আধ ঘন্টা তাপে হালকা আছে এটা হয়ে যাবে। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানি। এইবার চলো দেখো তোমরা কেমন হয়েছে বিরিয়ানিটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঝরঝরে ফুরফুরে বিরিয়ানি।
আর খেতে কেমন হয়েছে সেটাও তোমাদের বলে দিচ্ছি, খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা সকলেই জানো আমরা যখন ভিডিও তোমাদেরকে দিই মোটামুটি, কারণ আমাদের এডিট করতে সময় লাগে, তার জন্য আমরা খাওয়া দাওয়ার পরেই তোমাদেরকে এডিট করে এটা ছাড়া হয়, কারণ একটা এডিট করতে ভিডিও মোটামুটি অনেক সময়ই লাগে, যারা ভিডিও করে তারা জানে। এইবার আমার কাজ শেষ, এবার তোমাদের পালা, তোমরা একটু বলে যাও বন্ধুরা আমি এই বিরিয়ানিটা কেমন বানালাম। আর তোমরাও যদি এরকমভাবে বানাতে চাও এইভাবে ট্রাই করো বাড়িতে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।